আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের ক্রেডিট ডিপার্টমেন্ট নিয়ে কথা বলছি। ক্রেডিট ডিপার্টমেন্টের বিভিন্ন ইস্যুর পাশাপাশি আমরা এখন কৃষক লোন নিয়ে কথা বলছি বা কৃষি লোন। তো কৃষি লোন নিয়ে কথা বলতে যেয়ে আমরা এখন যে গুরুত্বপূর্ণ ধাপে চলে আসছি সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক থেকে ইস্যুকৃত কৃষি লোন নীতিমালা, যেটা প্রতি বছর বছর ইস্যু করে এবং যেটাকে স্ট্যান্ডার্ড ধরেই ব্যাংকসমূহ লোন প্রদান করে থাকে। আমরা সেটা নিয়ে এখন ধারাবাহিকভাবে আলোচনা করব। আপনারা সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের ওয়ালে রেখে দিবেন যাতে আপনাদের কাজে লাগে এবং সবাইকে জানার সুযোগ করে দিবেন। একজন গ্রাহক বা একজন ব্যক্তি যখন কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে যে আবেদন করে, যে নিজেকে উপস্থাপন করে যে আমি একজন কৃষক, আমি কৃষি লোন চাই, তো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান প্রাথমিকভাবে তাকে শনাক্তকরণে কাজ করবে। কৃষক শনাক্তকরণের ক্ষেত্রে ব্যাংক যে সমস্ত ব্যাপারে কাজ করে সেটা আমি আপনাদেরকে বলি। সেটা প্রাথমিকভাবে আপনার জাতীয় পরিচয়পত্র যাচাই করে। তারপরে হচ্ছে সহায়তা কার্ড নামে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক একটি কার্ড ইস্যু করা হয়, যেটা থ্রুতে সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন ভর্তুকি বা বিভিন্ন ধরনের সাবসিডিজ দিয়ে থাকে বা কৃষকদের যে প্রণোদনার সুযোগ রয়েছে সেটা দিয়ে থাকে। তো এই সহায়তা কার্ডের মাধ্যমেও ব্যাংক আপনাকে শনাক্তকরণ করতে পারে। আর এই সহায়তা কার্ডের মাধ্যমে আরেকটি ফ্যাসিলিটিস কৃষকরা নিয়ে থাকে, সেটা হচ্ছে 10 টাকা দিয়ে ব্যাংক হিসাব চালু করা। এই 10 টাকা দিয়ে যে ব্যাংক হিসাব চালু করা হয় সেটাও আপনার শনাক্তকরণ প্রক্রিয়ার অন্যতম অংশ হতে পারে। এছাড়া আপনার যদি কোনো শনাক্তকরণ কার্ড না থাকে, তখন এলাকার যে জনপ্রতিনিধি রয়েছে, চেয়ারম্যান বা ইউপি সদস্য অথবা হাই স্কুলের প্রধান শিক্ষক, কলেজের অধ্যক্ষ বা সমাজের অন্য গণ্যমান্য ব্যক্তি আপনাকে কৃষক হিসেবে যদি প্রত্যয়ন করে থাকে, তখন ব্যাংক এটিকে গ্রহণ করবে। তো প্রকৃত কৃষক সহায়তা করার মানে প্রকৃত কৃষকদের সহায়তা করার জন্য ব্যাংক যখন লোন প্রদান করার জন্য কাজ করে, তখন রেগুলার যারা লোন নেয় তাদের পাশাপাশি নতুন নতুন যারা কৃষিকাজের সাথে জড়িত হয় তাদেরকেও লোন প্রদান ক্ষেত্রে কাজ করে থাকে। একটি পরিবারে শুধু একজন ব্যক্তি লোন পাবে এরকমটা না, একটি পরিবারে একাধিক কৃষক থাকলে একাধিক কৃষক লোন পাওয়ার ক্ষেত্রে যোগ্য হবে। এছাড়া যারা সরাসরি কৃষিকাজ করে না কিন্তু এই কৃষিকাজের সাথে অন্যান্য আয় উৎসারী যে সমস্ত কাজ রয়েছে, যেমন যারা কৃষিকাজ করে না কিন্তু ধান পরিবহন করে বা ফসল শস্য পরিবহন কাজের সাথে জড়িত, তারাও এই কৃষি ও পল্লী ঋণ নীতিমালার আওতায় এই ব্যাংকের কাছে লোন পাওয়ার জন্য আবেদন করতে পারে।
এছাড়া যারা ক্ষুদ্র প্রান্তিক ভূমিহীন কৃষি রয়েছে, যারা অন্যের জমিতে কাজ করে, যারা বর্গা চাষি রয়েছে, যারা আরেকজনের জমি বর্গা নিয়ে কাজ করে, তারাও এই ব্যাংকের কাছ থেকে কৃষি লোন পাওয়ার ক্ষেত্রে আবেদন করতে পারে। কৃষি লোন পাওয়ার আরেকটি সুবিধা হচ্ছে একক অথবা দলবদ্ধভাবে লোন পাওয়ার জন্য আবেদন করা। মনে করেন আপনারা 10 জন মিলে একটি মাছ চাষ করার জন্য প্রকল্প হাতে নিয়েছেন, সেখানে এককভাবে আবেদন করার থেকে এই 10 জন মিলে যদি ব্যাংকের কাছে আবেদন করেন মাছ চাষ করার ক্ষেত্রে জন্য, সেক্ষেত্রে ব্যাংক আপনাকে লোন প্রদান করার ক্ষেত্রে অবশ্যই সহায়তা করবে। তো এই হলো একজন ব্যক্তিকে প্রকৃত কৃষক হিসেবে যাচাই করার প্রাথমিক শর্ত, যেটা কোনো আর্থিক প্রতিষ্ঠান আপনাকে লোন প্রদান করার ক্ষেত্রে যাচাই করবে। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।